ChemDraw-এর বেসিক টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা স্ট্রাকচারকে ক্লিন আপ করতে হয়। অর্থাৎ একটা স্ট্রাকচার ড্র করার সময় যে বন্ডগুলো এলোমেলো হয়ে যায়, কোনোটা ছোট কোনোটা বাঁকা, সেই বন্ডগুলোকে কিভাবে আমরা ক্লিন করতে পারি এবং স্ট্রাকচারটাকে স্ট্যান্ডার্ড করতে পারি। তাহলে প্রথমে আমরা একটা স্ট্রাকচার এখানে ড্র করে নিই। তো এইভাবে যদি আমরা স্ট্রাকচারটা ড্র করে নিই তাহলে হাত দিয়ে ড্র করতে গেলে এরকম এলোমেলো হতে পারে। যেমন এখানে হচ্ছে বন্ডটা সুন্দরভাবে নেই, এখানে বন্ডটা সুন্দর দেখাচ্ছে না, আবার এখানেও এলোমেলো, শুধুমাত্র বেনজিনটাই সুন্দর আছে। তো এই স্ট্রাকচারটাকে আমরা এক ক্লিকে সুন্দর করে ফেলতে পারি, স্ট্যান্ডার্ড করে ফেলতে পারি। তো এই জন্য আমরা প্রথমে পুরো স্ট্রাকচারটাকে হচ্ছে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে এখানে স্ট্রাকচারে চলে আসবো। স্ট্রাকচারে চলে আসলে এখান থেকে আমরা খুঁজে নেব ক্লিন আপ স্ট্রাকচার। আমরা হচ্ছে ক্লিক ক্লিন আপ স্ট্রাকচারে যাই অথবা শিফট কন্ট্রোল কে এটা ক্লিক করলে এই যে আমাদের স্ট্রাকচারটা স্ট্যান্ডার্ড হয়ে যাবে এবং সুন্দর। তাহলে আমরা কোনো একটা এলোমেলো স্ট্রাকচারটাকে এই স্ট্রাকচারে এসে ক্লিন আপ স্ট্রাকচারের মাধ্যমে স্ট্যান্ডার্ড করে নিতে পারি বা সুন্দর করে নিতে পারি।